হ্যাঁ, কে মোবাইল আমার হাতে আছে।
বাদাম বাদাম কাঁচা বাদাম।
এত পরিমাণ বাতাস আসতেছে কি বলবো গাইস। আমরা দেখে আসি বৃষ্টি আসতেছে কিনা বাইরে। বাইরে কি অবস্থা? ওরে ওই পার তো কারেন্ট নাই। দেখছেন বাইরের অবস্থা।
হ্যাঁ,
আসুক মা গো। তো সবাই তো শীতকালে পিঠা খেয়ে থাকে, আমি পিঠা বানালাম আমার মেয়ের আবদারের, বুঝছেন, গরমের পিঠা।
খবর মধ্যে।
কে কি গরমের পিঠা খেয়েছেন বলুন? এই তো গরমের পিঠা, পাটিসাপটা পিঠা, হুম, আর পোয়া পিঠা বানালাম গ্রামের বাসা, তেলের পিঠা। আর বিশেষ করে ঢাকায়রা বলে পোয়া পিঠা, ঠিক আছে। পিঠা কিন্তু অনেক মজা হয়েছে, আমরা কিন্তু খেয়েছি। আর দেখুন কালারটা, আর ভিতরে পরে ভাবছেন হয় নাই, না দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু পিঠাগুলো, ঠিক আছে। কিন্তু এমনি বোঝা যায় না, গ্যাসটা বাড়িয়ে ভাজলে কি হয়, মোবাইল থেকে দেখলে অনেক টিপসই বুঝি, হ্যাঁ ওই টিপস আছে না কাজে লাগে,
যা কারণ
নিজেদের টিপসটা কাজে লাগে। আমি গ্যাস কমিয়ে বাজছিলাম, তারপর গ্যাস বাড়িয়ে বাজিয়ে দেখলাম তাড়াতাড়ি পিঠাটা হয়ে যায়। হ্যাঁ কিন্তু পিঠাটা পিঠাটা অনেক মজা হয়, আর পিঠাটা অনেক নরম থাকে, ভিতরে একদম ফুল ফুলে থাকে, অনেক মজা হয় কিন্তু একদম। কারেন্টটা আমার মেয়েটা এত দুষ্টু হয়েছে। আর এটা কিন্তু নারকেল দিয়া বানাইছে, বুঝছেন, নারকেলের পিঠা।